রমজানের শুভেচ্ছা সবাইকে, রমজান মোবারক। টাঙ্গাইলের ঐতিহ্যবাহী মিষ্টিপট্টি এটি। ইফতারের সেই মাইল লাগিয়েছে প্রথম দিনেই। টাঙ্গাইল ইফতারের সেই রমরম ব্যবস্থা। লোকজনের জন্য চলাফেরাই দায়। আর টাঙ্গাইলের ঐতিহ্যবাহী মিষ্টিপট্টিতে আছি আমি।
চ্যানেলের নাম কি কাকু?
এদিকটাতে অনেক বেশি ভিড়, আমরা এই দিকটাতে একটু দেখে আসি। টাঙ্গাইলের মিষ্টিপট্টি, এটি ঐতিহ্যবাহী মিষ্টিপট্টি, যেখানে টাঙ্গাইলের চমচম বিভিন্ন রকম আপনার মিষ্টি পাওয়া যায়। সবাইকে টাঙ্গাইল থেকে শুভেচ্ছা জানাচ্ছি, চ্যানেল রূপালীর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাইকে রোজা রাখার তৌফিক আল্লাহ দিয়েছেন। চলুন আমরা যাব হলো ছয়নি বাজারে যাবো। এবার যাব ছয়নি বাজার, সেখানে কাঁচা বাজার সহ টাঙ্গাইলের বিভিন্ন রকম। এই হলো টাঙ্গাইল শহর। আর ইফতারের আগে আগে আগ মুহূর্তে বেশ জ্যাম পড়েছে। এটি মসজিদ রোড, মসজিদ রোড থেকে আমি যাচ্ছি ছয়নি বাজারের দিকে। তুলাপট্টি।
এটাকে বলে তুলাপট্টি। ল্যাব খাতা সহ বিভিন্ন রকম আপনার গৃহস্থলী আসবাবপত্র এখানে পাওয়া যায়। এবং সামনে বাজার, সামনে বাজার। আমরা মিষ্টিপট্টিতে ছিলাম এতক্ষণ, মিষ্টিপট্টিতে অনেক ভিড়, এই কারণে চলে আসলাম। ইফতারের কেনাকাটা চলছে। ঠিক ইফতারের আগ মুহূর্তে আপনাদের সাথে জয়েন করেছি। যারা যারা আছেন দয়া করে শুভেচ্ছা নেবেন। আমি ইকবাল হোসেন, চ্যানেল রূপালীর পক্ষ থেকে। ভাষা দেখেন, রমজান মাসে মাথা গরম সবার, রমজান মাসে মাথা গরম, বেচাকিনি হচ্ছে খেজুর। আপনারা যারা দেশের বাইরে আছেন, অর্থাৎ সৌদি আরবে আছেন, তাদের জন্য তো এটা কোনো বিষয় না। হ্যাঁ, দেখছেন কেমন বেচাকিনি ভাইয়া তোমার? ভাই কেমন বেচাকিনি, কেমন আপনার? আলহামদুলিল্লাহ। না
আপনি ভালো আছেন ভাই?
আসছি ভালো। ছোট কমলাগুলো কি মিষ্টি?
কমলা এটা, হ্যাঁ, চায়না কমলা।
মিষ্টি কমলা। আচ্ছা আসি, ঘুরে আসি আগে, আমি একটু লাইভটা শেষ করে আসি, নিয়ে যাবো। তো আচ্ছা, খেজুরের দাম আপনাদেরকে একটু খেজুরের দামটা জানাই, একটু দামটা বলে দেন না, কোনটা কিরকম?
খেজুরের দাম আসলে ওই কম দামা খেজুরের দামটা একটু বাড়ছে, অন্য কোনো খেজুরের দাম বাড়ে নাই।
আচ্ছা, কম দামে খেজুর,
কম দামা খেজুর বস্তার খেজুর, এটার দামটা একটু বাড়ছে, এটা পাওয়া যেতেছে না। আর অন্য খেজুরের দাম কম আছে দাম।
ধন্যবাদ। তাহলে আমরা পাঁচানি বাজারটা একটু ঘুরে দেখি। যারা দেশের বাইরে আছেন তাদের জন্য মূলত লাইভ, আশা করি আপনাদের ভালো লাগছে। যারা দেশের বাইরে তাদের জন্যই আবার বললাম এই জন্য যে আপনারা তো এই ঠিক রমজানের এই সময়টাকে মিস করেন, দেশে থাকলে কেমন হতো, কেনাকাটার যে ভিড় সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটি ছয়আনি বাজার, টাঙ্গাইলের ছয়আনি বাজার বা তুলাপট্টি। আর আপনারা যদি লাইভে লাইনে থাকেন কিছুক্ষণ আর 5 মিনিট, তাহলে আমি আমার মানে যেখান থেকে চ্যানেল রূপালী চলে বা আমার বাসা যেটি সেটি আপনাদের দেখাতে পারবো, কারণ এখান থেকে খুব কাছে বাসা। তরমুজে উঠে গেছে ইনশাল্লাহ, যদিও শীতের মাঝে এবার রোজা পড়েছে, তরমুজের দরকার নেই, তারপরেও তরমুজ। এই কমলা এটা কত করে ভাইয়া? দাদা কমলা, চায়না কমলাটা কত করে?
350 টাকা কেজি। আর তরমুজ কত করে কেজি? 80 টাকা কেজি। দর্শক যারা মোটামুটি ধারণা পেলেন যে তরমুজ 80 টাকা কেজি। কাকা, কোনো কিছু দাম টাম কিবা? আলু কত করে? হ্যাঁ, আলু 30 টাকা হয়ে গেছে। এমনি সব কিছু ঠিক আছে দাম না? বাড়িটায় নাই। পেঁয়াজ কত করে হয়েছে? পেঁয়াজ জানেন না? পেঁয়াজ তো নাই আপনার, ওটা জিজ্ঞেস করি। এটা হলো বৈকালিক বাজার, টাঙ্গাইলের বৈকালিক বাজার, অর্থাৎ যারা বিকেলে বাজার করে তাদের জন্য এই বাজারটা টাঙ্গাইলের। আর মেন বাজারটা হলো পার্কের বাজার বলি আমরা, মেন বাজারটা পার্কের বাজার বলি। এটা হলো বিকালে এই বাজারটা জমজমাট থাকে, যারা অফিস করে বা কোনো কারণে বাজার করতে ভুলে যায়, মোট কথা দিনে সকালবেলায় যারা বাজার করতে পারে না তারা এই বাজারটাতে আসে। আমি আছি জাস্ট তুলাপট্টি পাঁচ রাস্তার মোড়। এখন এখানে পাঁচ রাস্তার মোড় দেখতে পাচ্ছেন, পাঁচ রাস্তা। আর ইফতারের আয়োজন তো মোটামুটি আমরা ওইদিকে আমরা রেখে আসলাম। এটা বাজার, হাতের ডান দিকে, অর্থাৎ যেদিকে আমরা দেখছেন সেটা হলো মেন রোড ওদিকে। আর আমি যাব ছয়নি পুকুর পাড়, আমার বাসা যেদিকে সেদিকে যাচ্ছে, এটা ছয়নি পুকুর পাড়।
আমি এই যে
চলুন আপনাদেরকে ছয়নি পুকুরটা দেখায়, অনেক সুন্দর পুকুর একটা। মানে এই সময়টাতে টাঙ্গাইলের ভ্রমণ, অর্থাৎ ভ্রমণ পেশি যারা যারা একটু ঘুরতে চায় সন্ধ্যার পরে, তাদের জন্য এই জায়গাটা ছয়নি পুকুর। টাঙ্গাইলে তেমন বিনোদনের জায়গা খুব একটা নেই, তবে সন্ধ্যার পরে এই ছয়নি পুকুরটা মোটামুটি ভালো জমে ওঠে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে, সাথে থাকুন। আর যেহেতু রমজান মাস, আমরা গানের দিকে একটু কম থাকবো, বিশেষ করে সাংস্কৃতিক অনুষ্ঠান যারা আমরা পছন্দ করি, আমরা গানটা খুব কম প্রচার করব। আমরা বিভিন্ন রকম প্রতিবেদন বা সাক্ষাৎকার ধর্মী অনুষ্ঠান এগুলো প্রচার করার চেষ্টা করবো আপনাদের জন্য। যদি আপনারা চান, শুনতে চান, কমেন্টস করে আপনারা জানাবেন যে আপনারা আসলে কী চান, চ্যানেল রূপালীতে আপনারা কী ধরনের প্রোগ্রাম শুনতে চান, কী ধরনের প্রোগ্রাম দেখতে চান। বন্ধু ভালো আছো? এই তো তো এই যে আমি চলে আসছি ছয়নি পুকুর, বিখ্যাত, হ্যাঁ ছয়নি পুকুর টাঙ্গাইলের বিখ্যাত জমজমাট।
এই হাতের বামে দেখতে পাচ্ছেন একটি ছয়নি পুকুর বলে, এইটি ছয়নি পুকুর। এখানে সন্ধ্যার পর থেকে, মানে এখন রোজার মাস না হলে এই টাইমে যথেষ্ট জমজমাট থাকতো, এটা রমজান মাস বলে কথা। এখানে ইফতারের আয়োজন করা হয়েছে বিনামূল্যে। ইফতার কালকে থেকে বোধহয় চালু হবে, আজকে প্রথম, যে কারণে চালু হয়নি এখনো। আর ওই যে কর্নার দেখতে পাচ্ছেন, ওই কর্নারটাতেই আমার বাসা। হাতের ডানে যে আপনার স্যাটেলাইট চ্যানেলের যে ডিশ দেখতে পাচ্ছেন, ওটি আমার বাসা। ওখান থেকে আমরা চ্যানেল রূপালীটা ওই বাসা থেকে পরিচালনা করি। চলুন আমরা সামনে যাই। এই জায়গাটা সন্ধ্যার পরে বেশ জমজমাট হয়ে ওঠে। আপনারা আশা করি সবাই রোজা রেখেছেন। আল্লাহ সবাইকে রোজা রাখার তৌফিক দান করুন। সাকিবকে ধন্যবাদ। আর কি আছেন? জামাল উদ্দিনকেও ধন্যবাদ। আমরা আছি ছয়নি পুকুর পাড়ে, ছয়নি পুকুরের পূর্ব কর্নার, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যাচ্ছি। এটি টাঙ্গাইলের একটি উল্লেখযোগ্য স্থান, মানে এখন বিনোদনের জায়গা তেমন একটা নেই। বিন্দুবাসিনী বালিকা উচ্চ বিদ্যালয়, টাঙ্গাইল বালিকা উচ্চ বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এটি, টাঙ্গাইলের গার্লস স্কুল। আর আমার বাসা ওই যে ওইটা দেখতে পাচ্ছেন এই সামনে যেটা, এটাই আমার বাসা। টাঙ্গাইলে যদি কেউ আসেন, যারা দূরে থেকে আসবেন টাঙ্গাইলে, তারা আসলে এখানে ইনশাল্লাহ আমার বাসায় বেরিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। লাইভটি শেষ করি। আশা করি ইফতারের সময় হয়ে আসছে প্রায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ সবগুলো রোজা রাখার তৌফিক দান করুন এবং চ্যানেল রূপালীর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।